কৃষ্ণ বন্ধুরা, it is বৃত্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো শুভ সকাল, এখন বাজে সকাল সাড়ে ছটা আর আমার উঠে সমস্ত কিছু কাজ শেষ হয়ে গেল। সবাই ভালো আছো? আজকের পয়লা জানুয়ারি, তো এই পয়লা জানুয়ারিতে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে আনন্দে কাটাও। আর যেটুকু জীবনে চলার পথে মানিয়ে না নিলে নয়, সেটুকুই মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তো এখন দেখো সকালে উঠে এই যে জামা কাপড় ধুয়ে নিজে স্নান করে নিয়েছি। এই যে জামা কাপড় সম্পূর্ণ ধোয়া শেষ হয়ে গেছে এবং নিজে স্নান করে নিয়েছি। আর আজকে তা পুজোটা তাড়াতাড়ি করব। আর হচ্ছে আজকের একটু ঠাকুরকে মানে কিছু একটা দেওয়ার ইচ্ছে আছে, মানে ভাবছিলাম যে অন্নভোগ রান্না করে দেব, কিন্তু পারলাম না, কিছু একটা অসুবিধা আছে, সেই অসুবিধা থাকার জন্য পারলাম না। কিন্তু বাল্যভোগ তো অবশ্যই দিতে পারবো, তো সেইটুকু তার সঙ্গে একটু মাখা কিনে দেওয়ার চেষ্টা আছে। আশাটা যদি পূরণ করতে পারি অবশ্যই খুশি থাকবো, কারণ আজকে পয়লা জানুয়ারি, সবাই অনেক অনেক আনন্দ করছে। আর ঠাকুর বসে থাকে বলে কি তাকে কিছু দেবো না? নিজের মন যেটাই চায় সেটাই করতে হয়। আর যখন ভগবান যে কথা বলায়, যে কথা শোনায়, সেই পথেই আমাদেরকে চলতে হয়। তো চলো আজকের দিনটা সম্পূর্ণটা দেখতে থাকো কেমন কাটালাম।
আজকে তো অনেক সকাল থেকে উঠেছি, কারণ আজকের পয়লা জানুয়ারি, বছরের প্রথম উঠলেই না সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে। বছরের প্রথম সবাই যদি বেড়াতে চায় তাহলে বেড়াতে পারে, ভালো মন্দ খেলে ভালো মন্দ খেতে পারে, এটা অনেকের ধারণা। কিন্তু আসলে অনেক কিছুই আমরা কুসংস্কার যেগুলো না সেগুলোও আমরা মেনে চলি। কিন্তু এটা একমাত্র জানা যায় শুধুমাত্র শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলে সেই ভুল ভ্রান্তিগুলো আমরা শিখতে পারি। আর মানব জীবন বড় দুর্বিষহ, তাকে সবসময় হিসেব করে চলতে হয়, কারণ পদে পদেই আমাদের বিপদ থাকে এবং সেই ভুলের জন্য আমাদেরকে শাস্তি ভোগ করতে হয়। তো সবাই ভগবানের নাম নিয়ে অবশ্যই ভালো থাকার চেষ্টা করো। গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আর এই ফুল তুলে নিয়ে গিয়ে আমরা ভগবানের চরণে দিয়ে থাকি। তারপর কিছু কাজকর্ম আর সঙ্গে কিছু তত্ত্বকথা অবশ্যই শোনার চেষ্টা করো, মন দিয়ে করো, নতুন জীবন তৈরি করো। চুরাশি লক্ষ যোনির মধ্যে চার লক্ষ হচ্ছে মনুষ্য যোনি। এর মধ্যে অসংখ্য নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা সাধারণত অসভ্য। সভ্য মানুষ হচ্ছে তারা যারা শাস্ত্রের নির্দেশ অনুসারে সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় জীবনযাপন করে। আর সামাজিক ও রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নত হলে তাদের জীবন ধর্মীয় অনুশাসনের দ্বারা পরিচালিত হয় না, তাদের নরাধম বলে গণ্য করা হয়। ভগবানকে বাদ দিয়ে কখনো কোনো ধর্ম হয় না, কারণ ধর্মের পথ অনুসরণ করার উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্বকে জানা এবং তাদের সঙ্গে মনুষ্যের নিত্য সম্পর্কে কথা অবগত হওয়া। গীতাতে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তার উপরে ক্ষমতাশালী আর কেউ নেই, তিনি হচ্ছেন পরম সত্য বা সর্বশক্তিমান।
আর এখন সকালে আমি পুজো করে গীতা পাঠ করছিলাম, যেহেতু আমি প্রত্যেক দিন দুইবার করে না হলেও অন্তত সারাদিনে একবার আমি গীতা পাঠ করে থাকি। তো সেই পুজো করছিলাম এবং সেই গীতাতে আরও অনেক কিছু খুব সুন্দর সুন্দর তত্ত্বকথা দেওয়া আছে। আর এই হচ্ছে সেই প্রভুর বাড়ি। তো এখানে হচ্ছে তেনার ভগবান ধাপে ধাপে আছে, ইনি হচ্ছে নিষ্কন ভক্ত। তো ওনারা সবাই খুব সম্মান করে সবাইকে, এবং আমি যেমন ঠাকুরের কাছে সমস্ত কিছু নিয়ে গেলাম, ওনারাও দিলেন যেমন ছিল, ওনার ভগবানকে যেমনভাবে সেবা দেয়। মানে যারা ভাবছো যে এই ধর্মীয় কথা শুনে কোনো লাভ নেই বা এই দিকটা এড়িয়ে চলা দরকার, কিন্তু এই দিকটা এড়িয়ে না গিয়ে ভালো করে ধরে রাখা দরকার, তাতে আমাদের মানব জীবনের অনেকটাই সার্থক হবে। কারণ আমাদের জন্ম শুধুমাত্র এই সংসার ধর্ম গ্রহণ করে শুধু সংসারের কাজকর্ম নয়, সেগুলো তো আমাদের অবশ্যই করতে হয়, কিন্তু তার সঙ্গে ভগবানের সেবা করা অবশ্যই প্রয়োজন। সারাদিনে আমরা নানা কাজ করার সময় পাই, তো কি ভগবানের কাছে আমরা সময় পাই না? একটি ফুল দেওয়ার মাত্র কি বিন্দুমাত্র সময় পাই না?
তারপর দেখো বন্ধুরা, বাবুকে খাইয়ে এই যে কাঁথা মশারি সবগুলো লেপ বাবুর কাছে যা যা ছিল এবং ওর বাপিরগুলো সবগুলো রোদে দিলাম। তো এখন বাজে সাড়ে নটা, আর ওইখানে ওরা শুয়ে আছে।
তো বন্ধুরা তারপর দেখো এই যে বিকেলে চলে এলাম এখানে ছাদের উপর, জামা কাপড় এখন সব কিছু তুলে নিয়েছি, আর যা কিছু কাজ ছিল সব কিছু শেষ করে নিয়েছি। বাবু এখন ঘুমোচ্ছে, আজকে শরীরটা ওর ভালো নয়, কারণ কি জানি সকালে জল খাওয়ার পর থেকে বমি করছিল, সেই জন্য স্নান করে আগে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন মেয়ে তো দুপুরে ঘুমোচ্ছে না, সেই জন্য আবার ওকে পড়াশোনা করিয়ে নিচ্ছি, কারণ সন্ধে হলে যদি ঘুমিয়ে যায় ওই জন্য। তো আর কিছু একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আজকের হচ্ছে এই পয়লা জানুয়ারি, তো সেই জানুয়ারিতে সবাইকে তো শুভেচ্ছা জানাই, আর যাতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুস্থ রাখো, তার জন্য তোমাদেরকে কিছু কথা বলবো। তবে যাদের ভালো লাগবে, যাদের মনের মতো হবে, তারা কিন্তু অবশ্যই পালন করার চেষ্টা করে দেখবে জীবন খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়ে যাবে। কারণ এটা আমার কথা নয়, এটা একমাত্র ভগবত গীতারই কথা। তো
গীতার মানদণ্ড অনুসারে তিনি হচ্ছেন প্রকৃত পণ্ডিত, যিনি একজন বিদ্বান ব্রাহ্মণ একটি কুকুর, একটি গরু, একটি হাতি ও একটি চণ্ডালকে সমদৃষ্টিতে দেখেন। এই হচ্ছে শুদ্ধ ভক্তদের দৃষ্টিভঙ্গি। পরমেশ্বর ভগবানের অবতার শ্রী নিত্যানন্দ প্রভু যথার্থ নরাধাম জগাই ও মাধাই ভ্রাতৃদ্বয়কে উদ্ধার করেন এবং এইভাবে তিনি দেখিয়ে গেছেন যে প্রকৃত ভগবত ভক্তের করুণা কিভাবে সবচাইতে অধঃপতিত মানুষের উপর বর্ষিত হয়। তাই সে নরাধামকে ভগবান পর্যন্ত পরিত্যাগ করেছেন। ভগবত ভক্তের কৃপার প্রভাবে তার হৃদয় আবার পরমার্থিক কৃষ্ণ ভাবনায় উন্মেষ হতে পারে। সত্যি সত্যি যে জগাই মাধাই তিনি একদিন যে কৃষ্ণ ভক্তকে যাদেরকে তাচ্ছিল্য করতেন, তিনিই না সেই পথে নেমে কৃষ্ণ ভাবনায় তারা দুজন উদ্ধার পেলেন। আমরাও সেইভাবে সেই পথে নামতে চাই। যা কিছু ভুল ত্রুটি করেছি সেগুলো বাদ দিয়ে আবার নতুন করে জীবন তৈরি করার চেষ্টা করো, এবং আমরা সবাই করতে চাই।